यारा अर्श पर हक ने पुकारा, सच पैगंबर है हमारा, सलावतुल्लाहि अलैका या नबी সালামুন আলাইকা।
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك।
আমরা যে নবীর দিওয়ানা, তিনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা ইয়া নবী।
سلام عليك يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام الله عليك।
পারব কি যেতে মদিনাতে, পাব কি পাক রওজা দেখিতে, বারকে দেখা দাও নবী স্বপনেতে, কবে যাব সেই সোনার মদিনাতে। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল
يا حبيب سلام عليك،
ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম।